গতকালকেও আমার একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়েছে যে সুন্নিদের নামে আপনার আওয়ামী লীগের মহাসমাবেশের আয়োজন চলছে, কিন্তু আমি সেখানে বারবার বোঝানোর চেষ্টা করেছি ওই সুন্নি সেই সুন্নি যারা আওয়ামী লীগের সুন্নি। এখনো বলছি, যদি আওয়ামী লীগ মার্কা কোনো সুন্নি বাংলাদেশে থাকতে চায়, সে সুন্নি না, সে দেশদ্রোহী। আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের দোসররা এখানে স্থান পায় নাই আজকের। সে কারণেই আমি সেই সকল পীর মাশায়েখদেরকেও ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আজকের যারা আয়োজক ছিলেন তাদেরকে আর একটা কারণে ধন্যবাদ জানাই। এই আয়োজক কমিটির মধ্য থেকে অনেকেই মোদির গালে জুতা মেরেছে, যারা আওয়ামী লীগের মূল হৃৎপিণ্ড মোদি, নরেন্দ্র মোদী, সেই হৃৎপিণ্ডে আঘাত করতে পেরেছেন। শুরুতেই বাংলাদেশের সরকারকে ধন্যবাদ জানাই যে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই একটি সুষ্ঠু সুন্দরভাবে এই প্রোগ্রামটি সম্পন্ন করতে তারা সহযোগিতা করেছে, সাহায্য করেছে। যদিও গোয়েন্দাদের রিপোর্ট ছিল যে আওয়ামী লীগ বিভিন্ন নামে বেনামে ছদ্মবেশে বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছে, যেমন তাবলিগ জামাতের মধ্যে ভারতীয় ষড়যন্ত্র সেখানে ঢুকিয়ে দিয়ে চারজন মানুষকে হত্যা করা হয়েছে এবং বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে সেখানে আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন দেখেছিল। সুন্নিদের ভাইদের মধ্যেও, সুন্নিদের মধ্যে আমি সবসময় বলি, বাংলাদেশে যদিও অনেকে বলেন কড়া সুন্নি, নর্মাল সুন্নি, আমি এই কড়া নর্মাল মধ্যম এটা মনে করি না, এটা কোনো ভাষাগত জায়গায় সঠিক নয়। সত্যিকার সুন্নি বলতে এখানে যারা আছেন আমরা সবাই কিন্তু সুন্নি। সুন্নি আদর্শের মতাদর্শের, সে এখানে হকপন্থী বললে যাকে মনে হয় সেই কিন্তু ওই অর্থে সুন্নি। কিন্তু সেই জায়গাটায় কিছু কিছু ব্যক্তির কাছে এই সুন্নির তকমাটা তারা নিয়ে নিয়েছে, টেনে হিচড়ে, এবং যাদের কাছে গিয়েছে সেটা খুব ভয়ানক মানুষের কাছে গিয়েছে, খুব ভালো ইসলামিক স্কলারদের কাছে সেই জিনিসটা অনেক অর্থে পৌঁছে নাই কিংবা তারা সেটাকে ক্যাম্পেইন করতে পারে নাই। সেই জায়গাটাতে আমার খুব শঙ্কা ছিল যে আওয়ামী লীগের সেই সকল দোসররা আবার সুন্নি ব্যানারের ভিতরে ঢুকে ভিন্ন কিছু করে বসে কিনা, যেটা আমার দেশ পত্রিকা সহ বিভিন্ন জায়গায় এসেছে যে গোয়েন্দা বিভাগ মনে করেছে যে ঢাকা শহরে সুন্নিদের ব্যানারে আওয়ামী লীগ একটি মহাসমাবেশ করতে চায়। কিন্তু আমরা দেখেছি এখানে সুন্নিদের মধ্য থেকে যারা লিডিং দিয়েছেন, আমি তাদের মধ্যে অনেককেই ধন্যবাদ জানাতে চাই, তারা সেখানে বক্তব্যে স্পষ্ট করেছেন যে ফেসিবাদের দোসরদের কোনো স্থান আমাদের এখানে হবে না, ফেসিবাদের দোসরদের সাথে আমরা থাকবো না। এই ঘোষণা যদি সত্য হয় এবং আগামী দিনে এই ঘোষণার পক্ষে তারা থাকে, তাহলে এদেশের আলেম ওলামা পীর মাশায়েখকে কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না এবং তাদেরকে নিয়ে কেউ কোনোদিন খেলায় মত্ত হতে পারবে না, যেটা আওয়ামী লীগ করেছিল। আওয়ামী লীগ বাংলাদেশের এক ধরনের ডানপন্থী, হকপন্থী, ভালো ইসলামিক স্কলারদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কাউকে জেলের মধ্যে হত্যা করেছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে মেরেছে, আলেমদেরকে তেরো সালে শাহবাগে অন্যায়ভাবে বিচার কার্যক্রম সাজিয়ে সেখানে হত্যা করা হয়েছে। তারপরে বিভিন্ন আলেমদেরকে, এই যে আল্লামা মামুনুল সাহেবকে সাড়ে তিন বছরের অধিক জেলের মধ্যে বন্দী রেখেছে। বিভিন্ন ঘরানার কওমি, আলিয়া, হেফাজত, বিভিন্ন লাইনের মানুষদেরকে তারা কিন্তু তখন নির্যাতন করেছে, সেই নির্যাতনের স্টিম রোলার থেকে কিছু কিছু ব্যক্তি বেঁচে গিয়েছিলেন শুধু আওয়ামী স্টাইলে ক্যাম্পেইন করার কারণে। এমনকি জানেন, সুন্নি আলেম পরিচয় দিয়ে অনেক দুই একজন ব্যক্তিকে আমি এও দেখেছি, বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ, তারপরে আজহারি সাহেব মিজানুর রহমান আজহারি, তাদেরকে পর্যন্ত বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঘায়েল করার চেষ্টা করেছেন। তবে আমি ধন্যবাদ জানাই আজকের যারা আয়োজক কমিটির ছিলেন, তারা এই অনুষ্ঠানটিতে সুন্দরভাবে, যেটা আমি চেয়েছি, গতকালকেও আমার একটি ভিডিও বক্তব্য ভাইরাল হয়েছে যে সুন্নিদের নামে আপনার আওয়ামী লীগের মহাসমাবেশের আয়োজন চলছে, কিন্তু আমি সেখানে বারবার বোঝানোর চেষ্টা করেছি ওই সুন্নি সেই সুন্নি যারা আওয়ামী লীগের সুন্নি, এখনো বলছি যদি আওয়ামী লীগ মার্কা কোনো সুন্নি বাংলাদেশে থাকতে চায়, সে সুন্নি না, সে দেশদ্রোহী, সে দেশ বিরোধী, সে যদি জামাত ইসলামও হয়, ইসলামী আন্দোলনও হয় কিংবা বিএনপিও হয়, কারণ ফেসিবাদ দেশ থেকে তাড়িয়েছি, ফেসিবাদের কোনো দোসর কোন নামের ব্যানারে বাংলাদেশে এস্টাবলিশ হতে যায় না।
কিন্তু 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 আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ কেন করতে পারবে না? আওয়ামী লীগ পন্থী কেন হতে পারবে না? আমি আহ, সেটা একটু বোঝান।
হ্যাঁ, আওয়ামী লীগ, আপনি তো বুঝতে হবে সাগর ভাই, এখানে বিষয়টা হচ্ছে আপনি যখন ফেসিবাদ হয়েছেন, আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে নিষিদ্ধ না, ফেসিবাদের না না
ফ্যাসিবাদের যারা অপরাধী, সে অপরাধী পন্থী, অপরাধী পন্থী, অপরাধপন্থী যারা আছে তাদের ব্যাপারে বলতে পারেন, কিন্তু লাখো লাখো।
সে আওয়ামী না না আওয়ামী লীগকে আওয়ামী লীগকে তো সাগর ভাই আওয়ামী লীগ রিজাইন দিয়ে চলে গিয়েছে। আপনার তো মায়া কান্না শেখ হাসিনার চাইতে বেশি থাকার দরকার নাই। আপনি তো এমন কেউ হন নাই আওয়ামী লীগের আপন যে হাসিনার চাইতে বেশি ভালো বুঝবেন।
হুম।
হাসিনাই রিজাইন দিয়ে তালাক দিয়ে বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, তো এই দলটাকে তো তিনি ব্যান্ড করে চলে গিয়েছেন। একটা দলের কোন সভাপতি সেক্রেটারি এক জেলা থেকে আর এক জেলায় সফর করতে গেলে তিনি অন্তত সভাপতির কাছে লিখে যায় যে আমি তিন দিন ছুটিতে আছি, এই ছুটির সময় তুমি আমার এই দায়িত্ব পালন করবা। শেখ হাসিনার আওয়ামী লীগ পাঁচই আগস্ট থেকে যখন বিদায় নিয়েছে, সেদিন শেখ হাসিনা তার দলের এমন কোন ব্যক্তি আছে যার কাছে একটা মেসেজ পর্যন্ত দিয়েছে, বরং তিনি তার নিজের লোককে নিয়ে দেশ থেকে পালিয়েছে।
হুম।
আমি সে কারণেই শঙ্কা প্রকাশ করছি, এখনো করব, ভবিষ্যতেও করব, কারণ আপনি যত বড় লোক হন না কেন, আপনি শেখ হাসিনার চাইতে, ওই আওয়ামী লীগের চাইতে বড় দোসর হয়ে যান নাই। অতএব তাদেরকে আমরা সারিয়েছি, এই দেশ থেকে তাড়িয়েছি, ষোলো বছর পর্যন্ত ওটার জন্য যুদ্ধ করেছি, লড়াই করেছি, কিন্তু আমরা কোনো হক্কানি আলেমকেও অপমানিত হতে দিব না, পীর মাশায়েখদেরকে অপমানিত হতে দিব না। বাংলাদেশের বিখ্যাত দরবার, সারসিনা দরবার, কায়েদ সাহেব হুজুরের দরবার, চরমোনাইয়ের দরবার, জৌনপুর দরবার, ফুরফুরা দরবার, এগুলা আমাদের মাথার তাজ। এই দরবার শরীফগুলোকে আমরা সম্মান জানিয়ে কাজ করব। কিন্তু অনেক জায়গায় অনেক সময় শঙ্কা প্রকাশ করা হয় তাদেরকে নিয়ে যারা মূলত এই দরবারি মাসলাকের বাহিরে ভিন্ন আদর্শ পোষণ করে আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করেছে। আমি তাদের কথাই বলছি সাগর ভাই। যাই হোক, তারপরেও আজকের আমি দেখেছি
হুম। তাদের তাদের কি আজকে প্রভাব ছিল বলে মনে করেন? সেই পক্ষের প্রভাব, সে অপরাধীদের পক্ষের প্রভাব কি আজকে?
না না এটা স্বাধীন না স্বাধীন স্বাধীন প্রোগ্রাম ছিল এবং ওনারা উপস্থিত ছিলেন বিধায় ওই সকল হকপন্থী সিলসিলার মানুষরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন বিধায় আমার কাছে মনে হচ্ছে আওয়ামী লীগের দোসররা এখানে স্থান পায় নাই।
এ- স- হুম।
আজকের সে কারণেই আমি সেই সকল পীর মাশায়েখদেরকেও ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। হয়তো কেউ উপস্থিত হতে পেরেছেন, আবার কেউ হয়তো উপস্থিত না থেকে তার অনুসারীদেরকে পাঠিয়েছেন। এবং আমি এজন্যই ধন্যবাদ জানাই, রৌদ্রের মধ্যে কষ্ট করে প্রায় পঞ্চাশ হাজারের মতো মানুষ আমি শুনেছি এসেছে, এটা অবশ্যই তাদের জন্য আমি অ্যাপ্রিসিয়েট করতে পারি। আমাদের দেশের আলেমরা আসবে, পঞ্চাশ হাজার মানুষ হইলে সেটা গা জ্বলার কি আছে, এটা তো আনন্দের বিষয়। যেমন গত কয়েকদিন আগে মার্চ ফর আপনার গাজা যেটা হয়েছে, প্রায় বিশ লক্ষ মানুষ হয়েছে, আমি আনন্দে বুক ভরে গিয়েছে। কেন আমি আনন্দ করব না? আমি সেই আনন্দ করতে চাই যদি হকপন্থী মানুষরা এভাবে রাস্তাঘাটে থাকে, তবে সেটা হতে হবে ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আওয়ামী সকল ষড়যন্ত্রের উপেক্ষা করেই আপনাদেরকে কাজ করতে হবে। কারণ আপনি ওই সময়ও সিন্নি খাইবেন, আওয়ামী লীগের সময় আরামায়েশে থাকবেন, আর এখনো আপনি যা ইচ্ছা তাই করবেন, সেই সুযোগ বাংলাদেশে হবে না। এই সকল ধান্দাবাজি বাংলাদেশে কেউ চলতে দিবে না। কিন্তু এটাও করা যাবে না যে বাংলাদেশের হকপন্থী কোনো পীর আমার ব্যক্তিগত আদর্শের বিরোধী হলে তার কার্যক্রম বন্ধ হবে, সেটাও হতে পারবে না। এদেশে পীরেরা যেভাবে ছিল সেভাবে থাকবে, আলেমরা যেভাবে ছিল সেভাবে থাকবে, জামাত থাকবে, হেফাজত থাকবে, চরমোনাই থাকবে, সুন্নি থাকবে, আলিয়া থাকবে, কওমি থাকবে। আমি সবাইকে অ্যাপ্রিসিয়েট করি, শুধুমাত্র তাদেরকে ছাড়া যারা শেখ হাসিনার দালাল এবং শেখ হাসিনার টাকায় চলেছে, এখনো আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিভিন্ন কলা কৌশল করছে। সাগর ভাই, সংখ্যাটা আমার মনে হয় আপনি যে সাবজেক্টে কোশ্চেন করেছেন ওটা আমি দ্বিতীয় পর্যায়ে আলোচনা করলে ভালো হবে। আমি এটা বলে শেষ করছি। আমি যেটা বলতে চাই যে বাংলাদেশের এই মুহূর্তে এই শেখ হাসিনা ফেরত আসার জন্য তিনি বহু ষড়যন্ত্র করছে গত নয় মাস পর্যন্ত। একবার আনসারের নাম করে আসতে চেয়েছে, আর একবার তিনি ওই জিরো পয়েন্টে চট করে চলে আসতে চেয়েছে, আর একবার তাবলিগ জামাতের মধ্যে সংঘাত ছড়িয়ে আসতে চেয়েছে। গত কয়েকদিন আগে বললো যে এই যে মানে দুই তিন মাস আগেও তিনি চলে আসবেন, ভাবখানা এরকম। এভাবে করে তিনি যখন সকল ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছে, সে কারণে আমাদের বাংলাদেশ সরকারকে যে কোনো আয়োজনের ক্ষেত্রে অনুসন্ধিৎসু মন নিয়েই করতে হবে। কারণ পাঁচ তারিখ স্বাধীন করেছি আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের হাত থেকে এবং আধিপত্যবাদের কাছ থেকে মুক্ত হওয়ার জন্য। আমি এই আজকের যারা আয়োজক ছিলেন তাদেরকে আর একটা কারণে ধন্যবাদ জানাই। এই আয়োজক কমিটির মধ্য থেকে অনেকেই মোদির গালে জুতা মেরেছে এবং তার ছবিটা এখানে এনেছে। আমি সেই সকল সুন্নি ভাইদেরকেও ধন্যবাদ জানাই যারা আওয়ামী লীগের মূল হৃৎপিণ্ড মোদি, নরেন্দ্র মোদী, সেই হৃৎপিণ্ডে আঘাত করতে পেরেছেন। আমি বিশ্বাস করি আপনারা এইভাবে কার্যক্রম চলমান যদি ন্যায়সঙ্গতভাবে রাখেন, আপনাদের কাজ বাংলাদেশে বেগবান থাকবে, বেগবান হবে, সেটাই আমার প্রত্যাশা। আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।